সম্মানিত দর্শকবৃন্দ, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আজকে আমরা চলে আসছি গাজীপুর বারোরুল দিরাশ্রম একটি গ্রামে। এখানে তিন লক্ষ টাকা দিয়ে বিল কিনে পলুবাও উৎসবে মাছ শিকার করতে আসছেন পলু শিকারীরা। এতে আজকে অংশগ্রহণ করছে দুশো চল্লিশ জন পলু শিকারী। আপনারা দেখতে পাচ্ছেন শত শত পলু শিকারী সারিবদ্ধভাবে নামছে মাছ শিকার করতে। বিলুপ্তির পথে গ্রামীণ ঐতিহ্য পলুবাও উৎসব যেন আজকে ফিরে আসছে গাজীপুরের বারোরুল দিরাশ্রম এই গ্রামে। শত শত মানুষ আজকে এতে অংশগ্রহণ করছে। গ্রামীণ এই ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা করছে এই শৌখিন মানুষগুলো। দেখুন সবার চোখে মুখে একটা আনন্দ এবং কত আনন্দ উল্লাস করে তারা মাছ শিকার করতে আসছেন। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মানুষগুলো পলু দিয়ে চাবি দিয়ে কিভাবে মাছ শিকার করেন এবং তারা এই দিনটি কিভাবে উদযাপন করবেন। সবাই একসাথে দলবদ্ধভাবে আনন্দ উল্লাসে মাছ শিকার যেন এক মিলন মেলা। আপনারা পুরো ভিডিওতেই দেখতে পারবেন তাদের এই আনন্দ, হাসি খুশি এবং তাদের মাছ শিকার। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
অনেক সুন্দর। যে কথা বলছিলাম যে গ্রাম বাংলা সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য পলতা বিবাহ, আজকে দেখুন এই সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য শিকারীরা পুকুর পুকুর কন্ট্যাক্ট করে তারপরে নিজেরা চাঁদা উঠিয়ে তারা তাদের সেই শখ পরিপূর্ণ করছে। দেখুন এভাবেই তারা নামছে। যেটা তারা বলছে টাকা পয়সা বড় কথা নয়, তারা সেই আবার পুনরায় একত্রিত হয়ে এভাবে আনন্দ করে মৎস্য শিকার করছে, সেই আনন্দ উপভোগ করছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা?
দেখেন তারা এই টাকাটাকে অনেক বড় মনে করতেছে না, তারা টাকা দিল তাদের হাসি মুখে অনেক আনন্দ, তারা একত্রিত।
কবর আছে, কবর আছে। মাশাআল্লাহ, ধন্যবাদ। আগে তো পাইছেন নাকি?